আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি বাসা থেকে বের হয়ে চৈতন্যহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে আমার বন্ধু সাজ্জাদ ও জাহিদুল আমার জন্য অপেক্ষা করতেছিল। চৈতন্যের হাট থেকে আমরা একসাথে বটতাকিয়া যাব। আমার বন্ধু জাহিদুলের কালো গাড়িতে চড়ার খুব ইচ্ছে হলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কালো গাড়ি পেলাম না। সাদা গাড়ি করে বটতাকিয়ার দিকে যেতে লাগলাম। ওখানে বন্ধু রিয়াজ ও তার ফুফাতো ভাই নয়ন আমাদের জন্য অপেক্ষা করতেছে। নয়ন ভাই ভ্রমণ পিপাসু একজন মানুষ। মূলত ওখান থেকে আমরা আজকে ট্যুর কোথায় দিব সেটা ঠিক করা হবে। রিয়াদ সাজ্জাদকে দেখে আলিঙ্গন করলো, কারণ তাদের মধ্যে অনেক দিন পর দেখা, তার উপর সাজ্জাদ নতুন বিয়ে করেছে। এর মধ্যে সাজ্জাদের সাথে রিয়াজ কি যেন একটা গোপন বিষয় নিয়ে আলোচনা করলো। নয়ন ভাইয়ের চা চক্রের মধ্যে ঠিক করলাম আমরা মিরসরাই ইকোনমিক জোন সমুদ্র সৈকত যাচ্ছি। চা চক্র শেষে আমরা পাঁচজন মিরসরাই ইকোনমিক জোনের সমুদ্র সৈকতের দিকে অগ্রসর হতে লাগলাম। হঠাৎ আমার বন্ধু ইসমাইল ফোন করে বলল সেও আসতেছে। ওর জন্য আমরা মিরসরাই ইকোনমিক জোনের মূল ফটকের নিচে অপেক্ষা করতে লাগলাম। সবাই খুব হতাশভাবে অপেক্ষা করতে লাগলো। এরই মধ্যে আমাদের বন্ধু ইসমাইল তার বিখ্যাত বাইক গোস্ট রাইডারটি নিয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি ইসমাইলের বাইকের পিছনে বসে মিরসরাই ইকোনমিক জোনের রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য ও ইকোনমিক জোনের সমুদ্র সৈকতের সৌন্দর্য আপনাদের মধ্যে উপস্থাপন করার জন্য ভিডিও করা শুরু করলাম। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে আঁকাবাঁকা রাস্তা, রাস্তার দুপাশের চিরসবুজের চাদর ঘেরা পথ ধরে আমরা মিরসরাই ইকোনমিক জোন সমুদ্র সৈকতের দিকে এগোতে লাগলাম। এই রাস্তাটি বড়তাকিয়া থেকে মিরসরাই ইকোনমিক জোন পর্যন্ত খুব চওড়া করে তৈরি করা হয়েছে। এর একটাই কারণ, এই রাস্তা দিয়ে মিরসরাই ইকোনমিক জোনের বড় বড় যানবাহনগুলো চলাচল করবে। আপনারা যারা বাইক রাইডিং করে মিরসরাই ইকোনমিক জোনের সৌন্দর্য উপভোগ করতে যাবেন, অবশ্যই সাবধানতার সহিত বাইক রাইডিং করবেন, কারণ এই রাস্তা দিয়ে বিশাল বিশাল যানবাহন চলাচল করে। আপনি যদি সাবধানতা অবলম্বন না করেন তাহলে আপনি বড় কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। বড়তাকিয়া থেকে শুরু হওয়া মিরসরাই ইকোনমিক জোনের তৈরিকৃত রাস্তাটি ঠিক এই জায়গাটিতে এসে দুই ভাগে বিভক্ত হয়েছে। রাস্তার একটি অংশ মিরসরাই ইকোনমিক জোনের শিল্প কলকারখানা যেদিকে গড়ে উঠেছে ওইদিকে যাওয়ার জন্য, রাস্তার অন্য অংশটি মিরসরাই ইকোনমিক জোন সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। আমরা আজকে মিরসরাই ইকোনমিক জোন সমুদ্র সৈকত দেখতে যাব, তাই আমরা দ্বিতীয় রাস্তাটি বেছে নিলাম।
এটি একটি চরাঞ্চল। মিরসরাই ইকোনমিক জোন তৈরির আগে এখানকার মানুষের যোগাযোগ ব্যবস্থা ও জীবনযাত্রার মান তেমন একটা উন্নত ছিল না। বিশেষ করে মিরসরাই ইকোনমিক জোন তৈরি হওয়ার পর এখানকার সাধারণ মানুষের জীবনযাত্রার মান ও যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নতি সাধন করেছে। রাস্তার দুপাশে ফসলি জমি ও গোচারণ ভূমি আমরা পরিলক্ষিত করলাম। এই গোচারণ ভূমিতে চরাঞ্চলের মহিষ, গরু, ছাগল অবাধে বিচরণ করতেছে। চর বা চড়া হলো সাগর, মহাসাগর, হ্রদ অথবা নদী দ্বারা বেষ্টিত স্থলভাগ। সাধারণ নদীর আপন গতিশীলতায় অথবা মোহনায় পলি জমাট বাঁধতে বাড়তে যে স্থলভাগ গড়ে ওঠে তাকে চর বলে। মিরসরাই অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশের একটি শিল্প অর্থনৈতিক অঞ্চল। এটি চট্টগ্রামের মিরসরাই উপজেলার অবস্থিত। বর্তমানে এটি নির্মাণাধীন। এটি তিরিশ হাজার একর জমিতে নির্মিত হচ্ছে। এটি বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল আইন দুই হাজার দশ এর অধীনে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা দ্বারা পরিচালিত। এই অর্থনৈতিক অঞ্চলটি চট্টগ্রামের মিরসরাই উপজেলার ইছাখালী ইউনিয়নের সাধুরচর, শিলচর, মোশাররফচর ও পীরেরচর এলাকায় অবস্থিত। এটি চট্টগ্রাম থেকে ষাট কিলোমিটার, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সত্তর কিলোমিটার, ঢাকা থেকে দুইশো কিলোমিটার এবং সিলেট থেকে তিনশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। দুই হাজার আঠারো সালের চব্বিশে জানুয়ারি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত বেপজা আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন দুই হাজার আঠারো এর মঞ্চ থেকে ভিডিওর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের এগারোশো পঞ্চাশ একর জমিতে বেপজা অর্থনৈতিক অঞ্চলের ভিত্তি ফলক উন্মোচন করেন। পরে বেপজা অর্থনৈতিক অঞ্চলের ভৌত অবকাঠামো নির্মাণের লক্ষ্যে বেপজা অর্থনৈতিক অঞ্চল মিরসরাই প্রথম পর্যায় প্রকল্পটি দুই হাজার আঠারো সালের আঠারোই সেপ্টেম্বর এক সভায় অনুমোদিত হয়।
আমি মোটর বাইকের পিছনে বসে ভিডিও ধারণ করতেছিলাম। আমার মাথায় কোনো হেলমেট ছিল না, তাই মাস্ক ও সানগ্লাস দিয়ে চরাঞ্চলে সন্ধ্যার সময় বিভিন্ন ধরনের উড়ন্ত পোকামাকড়ের উৎপাত বাড়ে, সেগুলো থেকে আমার মুখ ও চোখকে রক্ষা করলাম। আমরা ঠিক করলাম যাত্রাপথে কিছুক্ষণ বিরতি নেব। সামনে একটি দোকানের মধ্যে চরাঞ্চলের বিখ্যাত মহিষের দুধের চা পাওয়া যায়। আমরা সবাই দোকানটির সামনে এসে নামলাম। আমার বন্ধুরা প্রায় সবাই ক্লান্ত। আমরা দোকানটির দিকে এগুতে লাগলাম। দোকানটির পিছনে আমরা কিছু চেয়ার দেখতে পেলাম। আমরা ঠিক করলাম প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আমরা আমাদের চাটি উপভোগ করব। চায়ের জন্য অপেক্ষা করতে করতে আমার বন্ধুরা সবাই কথার খুনসুটিতে ব্যস্ত। রিয়া জায়েদুলের মাথায় উকুন বাছতেছিল। এর মধ্যে আমাদের চাগুলো রেডি হয়ে গেল। দোকানদার বাচ্চা ছেলেটি একে একে আমাদের সবার হাতে চায়ের কাপ তুলে দিল। সত্যি চাটি খুব অসাধারণ ছিল। বিশেষ করে চরাঞ্চলগুলো মহিষের দুধের চায়ের জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আমরা আমাদের চাটি উপভোগ করতে লাগলাম। ছোট বাচ্চাটি খুব দক্ষতার সাথে চা তৈরি করে। আমরা চা পান শেষ করে আমাদের গন্তব্যস্থলের দিকে এগোতে লাগলাম।
আজকে আকাশটা খুব মেঘাচ্ছন্ন, মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামতে পারে। এই ধরনের মেঘাচ্ছন্ন আবহাওয়া ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তোলে। রাস্তার দুপাশে গড়ে ওঠা কেওড়া বাগানগুলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে তুলেছে। বিশেষ করে চরাঞ্চলে ভূমির ক্ষয়রোধের জন্য কেওড়া বাগান তৈরি করা হয়। এরই মধ্যে আমরা মিরসরাই ইকোনমিক জোন সমুদ্র সৈকতে এসে পৌঁছালাম। এখানে যথেষ্ট পরিমাণ পর্যটকের ভিড় দেখা যাচ্ছে। সমুদ্র সৈকতটি অনেক বড়। এটি মূলত মিরসরাই ইকোনমিক জোনের পাশ দিয়ে বয়ে চলা একটি সমুদ্র সৈকত। সমুদ্রের জলোচ্ছ্বাস থেকে রক্ষার জন্য এখানে পাথরের তৈরি অনেক ব্লকের ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো দেখে আমার রক ক্লাইম্বিং করার ইচ্ছা হলো। আমি রক ক্লাইম্বিং করা শুরু করে দিলাম। এই রক ক্লাইম্বিং আজকে আমাদের ট্যুরকে অনেক অ্যাডভেঞ্চার করে তুলল। এখানে কয়েকটি জাহাজকে নোঙর করা দেখা যাচ্ছে।
কিছুক্ষণ আগে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই খালি জায়গাটি কাদায় পড়ে গেছে। আমি খুব সাবধানতার সহিত সামনে এগোতে লাগলাম। সমুদ্রের ঢেউয়ের জলরাশিগুলো এক মধুর সুরের সৃষ্টি করে। সমুদ্র সৈকতে আসা কয়েকজন দর্শনার্থীদের অনুরোধে তাদের কিছু ছবি তুলে দিলাম। ছবি তোলা শেষে তাদের সাথে একটি সেলফি ভিডিওতে আবদ্ধ হলাম। নীরবে নিভৃতে সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করতে লাগলাম। এই সৌন্দর্য এক অসাধারণ অনুভূতির সৃষ্টি করে। আজকের এই ভ্রমণকে স্মরণীয় করে রাখার জন্য আমরা সব বন্ধুরা মিলে একই প্রেমে আবদ্ধ হলাম। এবার সময় হলো ফিরে যাওয়ার। আমরা সবাই মিলে একটি সিএনজি করে আবুতরফ বাজারের দিকে রওনা হলাম, কারণ বড়তাকিয়া বাজারে ভালো কোনো খাবারের দোকান নেই। আমরা সবাই ঠিক করলাম আবুতরফ বাজারে কোনো রেস্টুরেন্টে আমাদের সন্ধ্যার নাস্তাটি সেরে ফেলব।
চারদিকে রাতের অন্ধকার নামতে শুরু হলো। আমরা আবুতোরাব বাজারে এসে পৌঁছে গেলাম। এই বাজারটিতে সন্ধ্যার বাজার জমে উঠেছে। বাজারটিতে প্রচুর ক্রেতা ও বিক্রেতার সমাগম ঘটেছে। বাজারটিতে আমরা একটি রেস্টুরেন্ট খুঁজে পেলাম। রেস্টুরেন্টটির নাম ইরানি কাবাব রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির ভিতরের পরিবেশ অত্যন্ত সুন্দর ছিল। আমরা ঠিক করলাম আমাদের সন্ধ্যার নাস্তা এখানেই সেরে ফেলব।
আমার বন্ধুরা খাবারের অর্ডার দিতে লাগলো। সবাই খুব ক্ষুধার্ত, খাবারের জন্য অপেক্ষা করতে করতে সবাই কাতর হয়ে পড়ল। কিছুক্ষণ অপেক্ষা করার পর ওয়েটার আমাদেরকে আমাদের খাবারগুলো সার্ভ করতে লাগলো। খাবারগুলো খুব টাটকা এবং যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আমরা সবাই খুব ভালোভাবে আমাদের খাবারগুলো উপভোগ করতে লাগলাম। এই ছিল মিরসরাই ইকোনমিক জোন সমুদ্র সৈকত নিয়ে আমার তৈরিকৃত ভ্লগ ভিডিও। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকবেন।